এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে শক্তিশালী দল নিয়ে বাংলাদেশ সফরে এসেছে হংকং। দলে রয়েছে এগারো জন প্রবাসী ফুটবলার, যাদের মধ্যে পাঁচজন Brazilian: Luis Eduardo, Fernando Pedreira, Everton Camargo, Juninho ও স্টেফেন পেরেরা। আরও আছেন ইউক্রেনের গোলরক্ষক ওলেক্সি শ্লিয়াকোটিন, স্কটিশ ডিফেন্ডার লিওন জোন্স, জাপানের শিনিচি চ্যান, ক্যামেরুনের মোহামা আওয়াল, ফ্রান্সের রাফায়েল মার্কিস এবং স্পেনের মানোলো ব্লেদা। এই প্রবাসী ফুটবলাররাই হংকংয়ের মূল শক্তি। বিশেষ করে ফরওয়ার্ড কামার্গো এখন পর্যন্ত উনিশ ম্যাচে দশ গোল ও তেরো অ্যাসিস্ট করেছেন। তার ড্রিবলিং ও গতি বাংলাদেশ রক্ষণের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। আর ক্যামেরুনের উইঙ্গার আওয়ালও আক্রমণে সমান কার্যকর। লম্বা শট ও দ্রুত কাউন্টার অ্যাটাকে বিপদ ঘটাতে পারেন তিনি। আজ ঢাকায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম হংকং। বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে ম্যাচটি এবং চোদ্দই অক্টোবর ফিরতি লেগ হংকংয়ে। ম্যাচ দুটি এশিয়ান কাপে জায়গা করে নিতে গুরুত্বপূর্ণ, তাই জয় পেতে মরিয়া হংকংয়ের এই প্রবাসী ফুটবলাররা এবং সাথে বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড হামজা, সমিত সোম এবং জামাল ভুঁইয়ারা।